এখানে আসলে অনেক মানুষ, এলাকাবাসী, হিন্দু মুসলমান সবাই এসে দাঁড়াইছে।
ইরাক প্রবাসী শ্রী শ্যামল দাস হত্যাকারীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে নিহতের পরিবার ও এলাকাবাসী। দুপুরে chattagram শহীদ জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন সাগরিকা মহাসড়কের পাশে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেন পরিবারের সদস্যসহ এলাকার সর্বস্তরের সাধারণ জনগণ। মানববন্ধন থেকে নিহত শ্যামল দাসের বাবা অভিযোগ করে বলেন, শ্রী শ্যামল দাসকে ইরাকে নিয়ে যাওয়ার জন্য শ্রীচরণের দুই ভাই মিন্টু ও মিঠুন লোভ দেখাতে থাকে। আমার ছেলেকে আমি বিদেশে দিতে রাজি ছিলাম না, কেননা আমি গরিব মানুষ, দিনমজুর, এত টাকা কোথায় পাবো বাবা। এক পর্যায়ে এদের কথায় আমি রাজি হই এবং অনেক কষ্টে ধার দেনা করে শ্রীচরণের কথায় মিন্টু ও মিঠুনের হাতে নগদ ৭ লক্ষ টাকা দেওয়ার পর ওরা আমার ছেলেকে ইরাক নিয়ে যায়। ওখানে যাওয়ার পর আমার ছেলেকে ভালো কোনো চাকরি না দিয়ে ওরা আরও টাকা দাবি করে। এক পর্যায়ে ছেলেকে জিম্মি করে রাখে এবং টাকা না দেওয়ার কারণে পরিকল্পিতভাবে হত্যা করা হয় শ্রীচরণকে। তারা হত্যা করে ক্ষান্ত হয়নি, আবার কৌশলে আমাদেরকে ফোন করে ৪ লাখ টাকা চেয়েছে লাশ দেখাতে এবং এক পর্যায়ে ছেলের মাটিতে পড়া রক্তাক্ত মরদেহ দেখায় তারা। এই কথা বলতে বলতে নিহত শ্যামল দাসের বাবা কান্নায় ভেঙে পড়েন এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচারের দাবি করেন।
একদম ওইটা কিরকম তত্ত্বাদা লাশটা, কিন্তু 3 দিন আগের মরা, 5 দিন আগের মরা, এটা কিন্তু খবর থাকে।
ওকে শাস্তি দিতে হবে, শাস্তি না দিলে আজকে একজনের ছেলেকে করছে, কালকে আরেকজনের ছেলেকে করতে পারে।
ও মারা গেছে, ওর জন্য ও প্রথমে বলছে ওকে বন্দি করা হয়েছে, ওকে যদি টাকা দেয় তাহলে ওকে ছেড়ে দেওয়া হবে। তারপর যেহেতু আমরা টাকা পাঠাইছি, প্রথম বলে 7,70,000 টাকা পাঠাইছি।
কত টাকা দিয়েছেন?
7,70,000 টাকা পাঠার পর বলছে আমাদেরকে আরো কিছু টাকা লাগবে, নাহলে ওরা তালা আটকে রাখছে, নাহলে ওকে বন্ধ করে মেরে ফেলবো। তখন আমরা বিগত 3 দিন পর আরো 70,000 টাকা পাঠাইছি। 70,000 টাকা পাঠানোর পর ওরা আবার আমাদের বলতেছে ও 70,000 পেয়েছে, পাইয়ার পর আমাদের বলছে 2 দিন পর বলতেছে যে ও মারা গেছে, নিখোঁজ।
নিখোঁজ নিখোঁজ। এখন আমরা পাইতেছি না যোগাযোগ।
এখন আমরা চাই যে দালালে নিয়ে গেছে, যে এমন নির্মমভাবে হত্যা করছে আমার ভাই আছে নির্মমতা, আমরা শিচরণ খুনি শিচরণ এবং তার দোষ দুই ভাই ওরা bangladesh এ আছে। আমরা চাই ও দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
এই গত আমরা কথা বলছি, বুধবার থেকে আমার ভাই অপহরণ, শুক্রবার বলতেছে তোমার ছেলে নেই, শুক্রবার যখন বলছে তো শনিবার আমার ভাইকে মারি ফেলছে, মেরে লাশটা এভাবে রেখে রেখে দিছে। বলতেছে আমরা মারি না, বলতেছে টাকা করছে, বলতেছে না টাকা করলে মানুষ তো বাঁচবে না। আমি বলতেছি না আমার ভাইকে সবাই মারি ফেলছে, নাহলে আমার মোবাইলে ভিডিও আছে।